Three, two, one.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Salsabil story and Vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন, গত পর্বে আমরা দেখিয়েছিলাম আমাদের যেই সমস্ত জমিতে পতিত থাকে সেগুলোর মধ্যে থেকে আমরা চাষ করেছিলাম। তো আমাদের এই যে যে প্রজেক্টটা, এটা আমাদের প্রথম প্রজেক্ট। এখানে আমরা কলা বাগান করেছিলাম এবং কলা বাগানের মাঝ দিয়ে আমরা আরও দুইটা ফসল করেছি, সেটা হলো ধনিয়া পাতা এবং মিষ্টি কুমড়া। তো ধনিয়া পাতা ওঠানোর পর আমাদের সেটা বিক্রি হয়ে গিয়েছে। তা আলহামদুলিল্লাহ আমাদের মিষ্টি কুমড়া গাছগুলো প্রথম যেই অংশটা ছিল সেটাতে মধ্যে অল্প সংখ্যক গাছ উঠেছিল। তো বেশ কিছুদিন পর এই যে মিষ্টি কুমড়ার ফলন, এটা খুব সুন্দর মতো গাছগুলো বেড়ে উঠেছে। তো এখন আসলে শীতের মৌসুম, পানিরও খুব প্রয়োজন। তো দোয়া করবেন যাতে করে এই ফলনটাও যাতে ভালো হয়। তো যদি ফলন ভালো হয় তাহলে সেটাও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমাদের এই সমস্ত ভিডিওর দ্বারা উদ্দেশ্য হলো যাতে আপনারাও আপনাদের অন্য কাজ কারবারের পাশাপাশি কিছু ক্ষেত খামারের কাজ করতে পারেন, করলে আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন। তো মাশাল্লাহ আমাদের এই কলা বাগানের মাঝখান দিক দিয়ে আমরা যেহেতু মিষ্টি কুমড়া লাগিয়েছি, এটা অনেক ভালো একটা জাত, যার মিষ্টি কুমড়ার সাইজগুলো হবে খুব বড় বড়। তো যদি ধরা হয় ধরে তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দর মতো ফসল করে ক্ষেত খামার করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।